এই আকাশ থেকে একটা এনিমি নিচে পড়লো আর লোকেশনও পেয়ে গেছে, এই যে পালিয়ে যাচ্ছে সুন্দর করে। এইবার গিয়ে ওর যে কি করবো দেখতেই পাবা তোমরা। এই এই তো ঢুকে গেল এর ভিতরে। দাঁড়া দাঁড়া, তোকে একটু তোকে একটু সুন্দর করে একটু আমি, আরে সরে যাচ্ছে কেন?
有人，
দাঁড়া, তোর গল্প এখনই শেষ করবো, এইখানেই শেষ করে দেবো। এই না এই না, এই তো শুয়ে পড়েছে, দেখাচ্ছিস কিভাবে শুয়ে পড়েছে। তো আজকের মিশনটি কমপ্লিট করার জন্য আমরা চলে এসেছি কোলক টাওয়ারে, ঠিক আছে। আর এখানে এনিমি মনে হচ্ছে বেশি একটা নাই, তো নিচে নিচে আগে নেমেই গান নেবো না, কারণ আজকে আমি কিলিয়ে মারবো সব কটাকে, ঠিক আছে। এই একটা এসে গেছে, এইবার এইবার মাইক্রোসফটটা ইউজ করে দিয়ে এমনি সুন্দর করে এই দাঁড়া লেগেছে, এই টিম আপ করতে হচ্ছে, কিন্তু আজকে কোনো টিম আপ করা যাবে না, ফাটিয়ে দেবো আজকে। দাঁড়া, এই তো এই তো একটা একটা কিল নিয়ে নিয়েছে বিসমিল্লাহ বলে, ঠিক আছে। সুন্দর করে মেডিকেটটা একটু ইউজ করে না, এই পাশে লেগে গিয়েছে এনিমি। এখান থেকে জিনিসটা ইউজ করে দেখে নিলাম কে কোথায় আছে, ঠিক আছে। এইবার গানটা ফেলে, এই যে একটা এনিমি এসে গেছে রে গান হাতে, যে কোনো ভাবে এটাকে হ্যান্ডেল মেরে দেবো।
有人，
এই নে, এই তো হেডশট দিয়ে জায়গায় শুয়ে দিয়েছে, আর আমার খানিক নাই, তো কোনো সমস্যা নাই। আরেকটা মেডিকেট ইউজ করে আবার রাস্তায় চলে যাব, কিন্তু গান ছাড়া তো ঘর থেকে বের হলে ওইখানে আমাকে রেখে দেবে। আহ উপরে মনে হচ্ছে একটা এসেছে নাকি? না না, এইদিকে আসছে নি, আরেকটা মেডিকেট এখানে বসে করে যায়, ঠিক আছে। মেডিকেট যত বেশি থাকবে তত রিস্ক কম, ঠিক আছে। তো দুইশো এসপি করে নিয়ে এইবার এইবার সুন্দর করে রাস্তায় চলে যাব। এই পাশে একটা গুলওয়াল ইউজ করেছে কে জানি, যাই হোক তাতে কোনো সমস্যা নেই। এই এই আকাশ থেকে একটা এনিমি নিচে পড়লো আর লোকেশনও পেয়ে গেছে, এই যে পালিয়ে যাচ্ছে সুন্দর করে। এইবার গিয়ে ওর যে কি করবো দেখতেই পাবা তোমরা। এই এই তো ঢুকে গেল এর ভিতরে। দাঁড়া দাঁড়া, তোকে একটু তোকে একটু সুন্দর করে একটু আমি, আরে সরে যাচ্ছে কেন?
有人，
দাঁড়া, তোর গল্প এখনই শেষ করবো, এইখানেই শেষ করে দেবো। এই না এই না, এই তো শুয়ে পড়েছে, দেখাচ্ছিস কিভাবে শুয়ে পড়েছে। আর যাই হোক, ওই পাশে আরেকটা আরেকটাকে দেখে নিয়েছি, এইবার এইটাকে গিয়েও আমি শুয়ে দেবো। এই তো দাঁড়া একটু দাঁড়া, আরে চলে গেল রে, কোনো সমস্যা নাই। এই এই নে, আরে এই এইবার খেতে ভাই, এই এই বিপদই দিয়ে ওরে বু, এই পুরো ধরে দিয়েছিল, আর একটু হলে ছিঁড়ে যেতাম। যাই হোক, ফ্রি ফায়ারে নতুন নতুন ইভেন্ট আসতেছে, তোরা যদি ডায়মন্ড টপ আপ করতে চাস তাহলে অবশ্যই চলে আসিস বট টপ আপে, ওইখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিস। সামনে এই ভেল্ডিং মেশিন, এইখান থেকে কিছু কেনাকাটা করে নিয়ে এই তো সব কিছু নিয়ে নিয়েছি। এই কিরে শব্দ হচ্ছে কেন? এই পাশে এনিমি এসেছে। আরে সমস্যা নাই, রিভাইভ পেয়েছি আবার, দেখাচ্ছি সুন্দর করে তাকে তাড়ি নেমে যাই। নেমেই ওই ওইটাকে ওইটাকেই খাবো আগে, যেটা আমাকে খেয়েছে ওইটাকেই আমি খাবো, ঠিক আছে। তাহলে প্রতিশোধটা এই যে এনিমিটা ওই ওই দিক দিয়ে পালিয়ে যাচ্ছে, দেখেছো? এইবার সুন্দর করে গিয়ে ওইটার সাথে প্রতিশোধ নেওয়া নিয়ে করবো, ঠিক আছে।
গান তো আমার নেওয়া লাগবে না, কারণ আমার কাছে আছে আজকে কিলের পাওয়া, ঠিক আছে। এই যে এনিমিটাকে মাকড়সা লাগিয়ে দিয়েছে, এই যে এইবার ধরে নে, সুন্দর করে ধরেছে ধরেছে, এই যে এই এই নে শুয়ে পড়েছে, দেখেছো কিভাবে শুয়ে পড়েছে। তো অনেকক্ষণ এনিমি খোঁজাখুঁজি করে না পাওয়ার পরে আমি টোকেন গুছিয়ে এবার হিটলিস্ট দিয়ে মারবো, ঠিক আছে। এনিমিকে তালাশ করে করে বোরিং হয়ে যাচ্ছে, এইবার তালাশ করতে একটু সুবিধা হবে। এই কি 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 রে, এটা এইটা এটাকে এবার উড়িয়ে দেবো। এই এই মিস হয়ে গেল, সমস্যা নাই, এইবার এইবার দেখতে পাবি হাতের কি পাওয়ার, দেখবি। এই এই না এই না এই এই তো শুয়ে পড়েছে, দেখাচ্ছ পুরো ছয় কিল করে নিয়েছে অলরেডি। যাই হোক, গাড়িটা নিয়ে আবার ওই হিট লিস্ট প্লেয়ার কাছে যেতে হবে, ঠিক আছে। আগে আর কি হিট লিস্ট মারতে হবে, এখনো মারিনি। এই ধরো সুন্দর করে এই দিক দিয়ে যাবো, আর এই দিক দিয়ে গিয়ে এই দিক দিয়ে উঠে এই পাশ দিয়ে চলে যাব। যাওয়ার পরে এইখান থেকে আবারও বিল্ডিং মেশিন এর কাছে যেতে হবে, ওইখানে গিয়ে হিট লিস্ট মারবো। আমার হচ্ছে কোলক টাওয়ারে খেলতে একটু সুবিধা হয়, কারণ এখান থেকে আমি তাড়াতাড়ি পালিয়ে যেতে পারি, ঠিক আছে। এই যে হিট লিস্ট মেরে দিয়েছি, জুনায়েদ হচ্ছে নাম, জুনায়েদ গেইমা নাকি। যাই হোক, এইটাকে ওকে খেয়ে দিয়ে নিয়ে এই নে সালা, এই তো শুয়ে পড়েছে, সুন্দর করে হ্যান্ডেল মেরে দিয়েছে। ও ওই তো ওই তো ওই তো লাগাই দেবে, এই নে, এই তো গুলোয়াল মেরে দিয়েছে, আর কোনো ভয় নেই। এইবার সুন্দর করে ওইটাকেও খেয়ে দেবো, যারা হিট লিস্টের পেলে তো সমস্যা নাই। দেখ তোকে এবার কিভাবে আমি হ্যান্ডেল মেরে দিই। যাই হোক, তো অলরেডি সাত কিল করে নিয়েছে। আর উজি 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 হিট লিস্টের প্লেয়ার তো এইবার এইবার এটাকে খেয়ে দেবো, আর একটু বেশি করে টোকেন পাবো। এই এইবার এই এইখান থেকে ক্যারেক্টার ইউজ করে দিয়েছে, এই যে ধরে নিয়েছে, এই না এই যে আরে জুনায়েদই খেয়ে দিল রে। জুনায়েদ একটা কমেন্ট করে যাস ভাই। যাই হোক, তো ভিডিওটি এই পর্যন্ত। তো তোরা ভালো থাকিস, আর আমাকে ফলো দিয়ে রাখ, আর কি সাবস্ক্রাইব বাটনে একটা কিল মেরে সাবস্ক্রাইব করে দিস.